নবীর আগমনে আমরা মিলাদুন নবীর মাহফিল আদায় করি, যারা বেজার হইব এরা ও ইবলিস মালাউন শয়তানের চাচার করো ভাই, ঠিক কিনা? আর যারা মিলাদুন নবীর মাহফিল করব, অংশগ্রহণ করব, শুনবো, মানবো, এরা হইল কিতা আশিকে রাসূল হোক, ঠিক কিনা? আমরা আশিকে রাসূল হইতে চাই কি চাই না? অবশ্যই চাই। ইবলিস মালাউন শয়তান চারটা কারণে জুড়ে জুড়ে খান দিছে। আন্না ইবলিসা রান্না আরবা রান্নাতিন হিনা লুইনা ওয়া হিনা উহবিতা ওয়া হিনা ওয়ালাদা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হিনা উনজিলাত আল ফাতিহা। আল বেদায়া ওয়ান নিহায়া কিতাবের মধ্যে বড় সুন্দর করিয়া জানাইয়া দেই, ইবলিস মালাউনে চারবার জুড়ে জুড়ে খান দিছে। প্রথমবার যখন খান দিছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ইবলিস মালাউন রে কিতা করছিলা, অভিশপ্ত করছিলা, অভিশাপ দিছলা, ও সময় ইবলিস মালাউন শয়তানে জুড়ে জুড়ে খান দিছে, চিৎকার করি বলি নাউজুবিল্লাহ। দুই নম্বর যে কারণ, যে সময় জুড়ে জুড়ে খান দিছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ইবলিস মালাউন শয়তান রে জান্নাত তনে বার করিয়া দিলাইছলা, ও সময় খানো ইবলিস মালাউন শয়তানে জুড়ে জুড়ে খান দিছে, নাউজুবিল্লাহ। তিন নম্বর কারণ হইল, ও সময় ইবলিস মালাউন শয়তানে জুড়ে জুড়ে খান দিছে, কোন সময় রে ভাই? ওয়ালাদা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও সময় খান দিছে যখন আমার নবীর আগমনে আকাশ খুশি, আমার নবীর আগমনে বাতাস খুশি, আমার নবীর আগমনে গাছপালা খুশি, আমার নবীর আগমনে চন্দ্র সূর্য আরশ কুরসি লৌহে কলম মাহফুজ নক্ষত্র সব কিছু খুশি, কিন্তু একমাত্র বেজার হইল ইবলিস মালাউন শয়তান। আল্লাহর রাসূল যখন দুনিয়ার মধ্যে আগমন ঘটিছে 12ই রবিউল আউয়াল সোমবার সুবহে সাদিকর সময়, আমরা সবাই খুশি, সবাই খুশি, সবাই খুশি। ও সময় খানো বেজার হইছে ইবলিস মালাউন শয়তান। আল্লাহর রাসূলের আগমনে ইবলিস মালাউন শয়তানে জুড়ে জুড়ে খান দিছে, চিৎকার করি বলি নাউজুবিল্লাহ। চার নম্বর কারণ হইল, ইবলিস মালাউন শয়তানে ও সময় খান দিছে, কোন সময়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন সূরা ফাতিহা নাজিল করছেন। ফাতিহা কোন সূরা? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। এই সূরার মধ্যে প্রশংসা কার? জোরে কউক্কা কার? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা প্রশংসা করতাম কার? সূরা ফাতিহার মধ্যে আয়াত কতটা? আয়াত হইল 7টা। জান্নাত কতটা? 8টা। জাহান্নাম হইল 7টা। সুবহানাল্লাহ। জাহান্নাম 7টা। সূরা ফাতিহার আয়াত হইল 7টা। কোন বান্দা বান্দে যদি পুরা ফাতিহা আমল করিলাইতে পারে, ফাতিহা আমল করিয়া যদি তার জীবনরে সুন্দরভাবে পরিচালনা করিলাইতে পারে, তাইলে আয়াত 7টা, জাহান্নাম হইল 7টা। এই সূরা ফাতিহা আমল করিলাইলে আল্লাহ রব্বুল আলামিন খুশি হইয়া তারে জাহান্নামর 7টা তনে তারে বাঁচাইয়া দিবা। জুড়ে জুড়ে হোক সুবহানাল্লাহ। তাইলে কয়টা কারণে ইবলিস মালাউন শয়তানে কান্দিছে? 4টা কারণে। কয়টা কারণে? 4টা কারণে। তাইলে বোঝা গেল নবীর আগমনে আমরা সবাই খুশি, একজন মাত্র বেজার, তিনি কে? ইবলিস মালাউন শয়তান। নবীর আগমনে আমরা খুশি তো? খুশি নাই সাহাব বল? আমরা নবীরে মহব্বত করি, আমরা নবীরে নিজের জান চাইতে মহব্বত করি, নিজের প্রাণ চাইতে মহব্বত করি। তো ওই জন্য আমরা নবীর জন্য নিজের জান দিতে প্রস্তুত আসিনি না? না আসি নাই সাহাব বল? আমরা সবাই আছি, আল্লাহ যেন কবুল করেন, আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। আমরা নবীরে মহব্বত করতাম, সাহাবায়ে কেরাম হকলে আল্লাহর রাসূল যেলাখান মহব্বত করছেন ওলাখান আমরা মহব্বত করতাম। যদি আজ আমরা নবীজিরে পাইতাম তাহলে নবীজিরে করে আমরা নমাজ পড়লাম মনে, নবীজির জবান মুবারক দিয়া নবীজি তিলাওয়াত করলাম মনে, আর নবীজির তিলাওয়াত আমরা শুনলাম মনে, ঠিক কিনা সাহাব হকল? কিন্তু নবীজিরে আমরা পাইছি না, কিন্তু আলিম উলামা সকলের মাধ্যমে আল্লাহর রাসূলে আমরা সব কিছু জানাইয়া দিয়া গেছেন। নবীরে মহব্বত করলে আল্লাহর লাগাল পাইবা, এটা ঘোষণা কার? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। হে নবী, আপনি বলুন যে যদি আমারে ভালোবাসতে চায় তাইলে আপনি নবীরে যেন ভালোবাসে। সুবহানাল্লাহ। তাইলে আমরা নবীরে মহব্বত করতাম না সাহাবাগণ? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হইতে পারতাই নাই যতক্ষণ পর্যন্ত তোমরা তোমরার মা বাবা তনে সন্তান সন্ততি তনে আমি রাসূলরে মহব্বত করতে পারছো না, ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত মুমিন হইতে পারতাই নাই। প্রকৃত মুমিন হইতে হইলে আমরা আমরা রাসূলরে নিজের জান চাইতে প্রাণ চাইতে মহব্বত করতাম চাই, বলেন ঠিক কি না? দুই হাত তুলি আমরা আল্লাহরে দেখাই, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ। আমরা বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি, এটা ফরা আমাদের প্রাণের দাবি, ঠিক কি না? ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা ফরা, এটা আমাদের প্রাণের দাবি। যদি আপনার পড়তে বালা লাগে না, অসুবিধা নাই, বাধা দিবেন না, নাজাইজ বলবেন না, এটা সম্পূর্ণ জায়েজ, বলেন ঠিক কি না? আমরা নবীর মহব্বতে মিলাদ শরীফ পড়তে চাই কি চাই না?
চাই। নবীরে আমরা মহব্বত করি, নবীরে আমরা ভালোবাসি। তইলে পড়রায় না, ভালা লাগে না, অসুবিধা নাই, কিন্তু নাজাইজ ফতুয়া দিলে এটা আমরা মানব। মিলাদুন নবীর র্যালি যে করা হয়, র্যালি হয় না সাহেব অকল? আগামী 11 রবিউল আউয়াল হযরত শাহজালাল দারুস সুন্নাহ ইয়াকুবিয়া কামিল মাদ্রাসাতনে যে র্যালি বার হইব, ওটা দেখবা মিলাদুন নবীর র্যালি কি লাখান। কউক্কা সুবহানাল্লাহ। ও র্যালিত গিয়া অংশগ্রহণ করবা, আপনার ইমান পরিপূর্ণ হইব, আপনার ইমান তাজা হইব, বলেন ঠিক কিনা? কিন্তু বিভিন্ন জায়গাত দেখছেন নি, বিভিন্ন ডিস্ট্রিক্টে মিলাদুন নবী হয়, নবীর আগমনের মাস, নবীর মিলাদুন নবীর মাস, তারা খেক আর নিয়া খেক কাটন। এইরকম মিলাদুন নবীর মাহফিল আমরা পছন্দ করি? এইরকম মিলাদুন নবীর মাহফিল আমরা পছন্দ করি না। যে মিলাদুন নবীর মাহফিল গাড়ি হাজানি হইব, আর তুমি সোফাত বইবাই, অন্য এক জায়গায় সোফা একটা রাখবাই খালি, ও জায়গাতেই আল্লাহর রাসূল বইবা, চিৎকার করিয়া কউক্কা নাউজুবিল্লাহ। আমরা ওরকম মিলাদুন নবী মানি যেরকম মিলাদুন নবী আমরা প্রত্যেক বছর শাহজালাল দারুসুন্নাহ ইয়াকুবিয়া কামিল মাদ্রাসা যে র্যালি বের হয়, সেই মিলাদুন নবী আমরা পছন্দ করি, আমরা ভালো লাগে। আমরা মিলাদুন নবী গিয়া কিতা করি? ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর দেখবে যদি আয়, আয় রে সাগর, আকাশ বাতাস দেখবে যদি আয়। আপনারা সবাই নবীর রওজাত যাইতা চাইননি? নবীর মহব্বতে জোরে জোরে কউক্কা, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর দেখবে যদি আয়, আয় রে সাগর। ধুলির ধরা বেহেস্তে আজ জয় করিল দিল রে লাজ, ধুলির ধরা বেহেস্তে আজ জয় করিল দিল রে লাজ। আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায়, আয় রে সাগর দেখবে যদি আয়, আয় রে সাগর। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর দেখবে যদি আয়, আয় রে সাগর।
দেখ আমেনা মায়ের কুলে দুলে শিশু ইসলাম দুলে, দেখ আমেনা মায়ের কুলে চিলে শিশু ইসলাম দুলে, কচি মুখের শাহাদাতের, কচি মুখের শাহাদাতের বাণী সে শুনায়। আয়ের সাগর বাতাস দেখবে যদি আয়, আয় রে সাগর। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। চিৎকার করি বলি আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।